২১ বছর একবার ক্ষমতার বাইরে ছিলেন আপনার বাবার দুঃশাসনের কারণে, আর আপনি যে দুঃশাসনের চূড়ান্ত জায়গায় দেশটাকে নিয়ে গিয়েছেন, আপনি ৬৩ বছর পরেও আপনার দলকে আর কখনই কামব্যাক করাতে পারবেন না।
সরকারের ভেতরে ঘাপটি মেরে থাকা পতিত ফ্যাসিবাদের দোসররা সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে রাজধানীতে এক আলোচনা সভায় অভিযোগ করেন তিনি। বলেন, ফ্যাসিবাদের এই দোসরদের চিহ্নিত করে বিদায় করতে না পারলে অন্তর্বর্তী সরকার সফলভাবে কাজ করতে পারবে না। সাইফুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
রাষ্ট্র মেরামতে বিএনপি ঘোষিত ৩১ দফা নিয়ে জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। এতে বিএনপি নেতারা বলেন, পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের অন্তর্বর্তী সরকারের নানা দায়িত্বে বহাল রেখে সংস্কার সম্ভব নয়।
পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এখনো তারা বসে আছেন, তাদেরকে রেখে কি সংস্কার সম্ভব?
সভায় বিএনপি নেতা ডাক্তার AZM Zahid Hossain বলেন, ফ্যাসিবাদের দোসররা অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সরকারের উপদেষ্টাদের ইঙ্গিত করে তিনি বলেন, রাজনৈতিক দলের পেছনে না লেগে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে প্রশাসন থেকে বিদায় করতে হবে।
স্বৈরাচারের দোসররা যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আজকে ঘাপটি মেরে আছে, তারা কিন্তু ফনা তোলার জন্য এবং আপনাকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে, করবে, করতেই থাকবে। কাজেই তাদের বিষ দাঁত যদি ভেঙে দিতে হয়, দোসরদেরকে আইডেন্টিফাই করুন।
তিনি বলেন, ২৪-এর আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল জনগণের অধিকার আদায় করা। তাই নাগরিকের ভোটাধিকার ফিরিয়ে দিতে সরকারকে দ্রুত উদ্যোগ নেয়ার আহ্বান জানান তিনি।
জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কোন পথে যাবে, দেশ কাদেরকে ধারণ করবে, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে অপর এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, সংকট এখনও শেষ হয়নি, তাই বিভাজন না করে ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি।
২১ বছর একবার ক্ষমতার বাইরে ছিলেন আপনার বাবার দুঃশাসনের কারণে, আর আপনি যে দুঃশাসনের চূড়ান্ত জায়গায় দেশটাকে নিয়ে গিয়েছেন, আপনি ৬৩ বছর পরেও আপনার দলকে আর কখনই কামব্যাক করাতে পারবেন না।
অনুষ্ঠানে দলের নেতারা বলেন, ছাত্র জনতার বিজয়কে ধারণ করে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায় বিএনপি।
ঐক্যবদ্ধ নেতৃত্ব দিয়ে আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করব।
Saiful Islam, News24, Dhaka.